Hello guys, welcome back to my channel P V T Priyanka Arup. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে হচ্ছে কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। তো তোমরা ভাবছো যে কী প্রশ্নের উত্তর, তো উপরে স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নাও কী উত্তর। তো হচ্ছে কিছুদিন আগে আমাদের গ্রামে একটা ভাই মারা গেছে। তো আমি সেই ভাই মারা গেছে, তো সেই একটা পিক আমি ফেসবুকে আপলোড করেছিলাম। তো ওখানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে ভাইটা কীভাবে মারা গেছে, কী হয়েছে কি না। সেখানে আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারিনি, দিইনি। তারপর আমি ইউটিউবে একটু ছোট্ট ভিডিও পোস্ট করেছি। তো ওখানেও আমাকে বাংলাদেশ থেকে দু তিনজন আমাকে জানতে চেয়েছে যে ভাইটা কীভাবে মারা গেছে, কারা মেরেছে, এমন করে জানতে চেয়েছে। তো আমি দেখছি তোমরা যখন অনেকেই এরকম করে জিজ্ঞাসা করছো, তো উত্তরটা আমাকে দেওয়া উচিত। তো সেই কারণেই আমি আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো হয়েছিল কি, কীভাবে মারা গেছিলো গিয়েছিলো ভাইটা, আমাদের কিছুদিন আগে শিবরাত্রি পূজা গেল কিছুদিন আগে। তো তখন কালীগঞ্জে ভাইটা বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে গেছিলো শিবরাত্রির পুজো। তো সেই ঠাকুর টাকুর দেখে বাড়ি আসার সময় টোটো, হঠাৎ টোটোতে অ্যাক্সিডেন্ট হয়, টোটোর চাকাটা খুলে গেছিলো। তো যেভাবেই হোক বিনাইতেও টোটোর তলায় ভাইটা পড়ে যায়। তো ভাইটার খুবই আঘাত হয়েছিল, পিছনে আর মাথার এই দিকটায় তো আঘাত হয়ে গেছিলো। তো সঙ্গে সঙ্গে তখন আমাদের কালীগঞ্জে হসপিটালে নিয়ে যায়। তো তখন ওখানে গিয়ে ওখানে কিছুই বলেনি, ওখান থেকে কৃষ্ণনগরে পাঠিয়েছিলো। তো কৃষ্ণনগরে ওখানেও কিছু দেখেনি। ওখান থেকে তখন ওদের বাড়ির আত্মীয় স্বজনরা সবাই বাড়ির লোক মিলে কলকাতায় অ্যাপোলো হসপিটালে নিয়ে গেছিলো। তো সেখানে তিন দিন যখনই অ্যাক্সিডেন্ট হয়েছিলো তখনই জ্ঞান ফিরে আর। তো তারপরে তিন দিন পর নার্সিংহোমে তিন দিন থাকার পর জ্ঞান ফিরেনি তিন দিনে। তারপর হঠাৎ রাত্রের দিকে ভাইটা মারা গেছিলো। তো এইভাবেই ভাইটা মারা গেল। আমাদের এখানে গ্রামে একটা বিশাল দুঃখজনক বা দুঃখজনক ব্যাপার। তো কী আর করা যাবে, ওরকম হয়ে গেল। তো আর যেসব টোটোওয়ালাগুলো বাড়ি থেকে বার হও, তো অবশ্যই সেই টোটোগুলোকে দেখে নেওয়া উচিত যে গাড়িটা ঠিকঠাক আছে কি নাই। এই এভাবে এভাবে টোটোর চাকাটা যদি খুলে না যেত হঠাৎ করে, নিশ্চয়ই টোটোওয়ালার কোনো ভুল গালতি ছিল। তো টোটো টোটোটা যদি ঠিকঠাক করে দেখে নিত হয়তো ভাইটা আজ মারা যেত না। তো সেই কারণেই বলছি বাড়ি থেকে বারানোর সময় যারা টোটো চালাও অবশ্যই দেখে নেওয়া উচিত, তোমাদের কারণে যেন অন্য কারোর জীবনটা শেষ না হয়ে যায়। তো যাই হোক, আমাদের ছোট্ট ভাইটা এভাবেই আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আমি তো বাইরে আছি, গিয়ে দেখতেও পাবো না আর চোখে যে ভাইটাকে, যে দেখতাম ঘুরে বেড়াতো। সামনে আমাদের গ্রামে কত পুজো আসছে, কত আনন্দ করে বেড়াতো। যাই হোক, হয়ে গেছে, তো আর তো কিছু করার নেই। তোমরা সবাই প্রার্থনা করো ভাইটা যেখানেই থাকুক ভালো থাকুক, ঠিক আছে।